আসসালামু আলাইকুম, আমি professor doctor Ehteshamul Haque, senior consultant, Labaid cancer হাসপাতাল এবং সুপার স্পেশালিটি সেন্টার। আমরা শীতের মধ্যে দিয়ে যাচ্ছি। এখন এই শীতে আমাদের ক্যান্সার রোগীদের যত্ন আত্তি নিয়ে আমি কয়েকটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আমরা জানি যে শীতকালে আমাদের শরীরের ইমিউনিটি অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় শীতের কারণে, এবং পাশাপাশি কিন্তু ক্যান্সারের যে রোগী তাদের যে কেমোথেরাপি, রেডিওথেরাপি, immunotherapy, এই কারণেও কিন্তু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই দুইটা মিলে মারাত্মক ধরনের ইনফেকশনের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আমাদের ক্যান্সার রোগীদের থাকে। এই জন্য শীতকালে আমাদের ক্যান্সার রোগীরা যারা রেডিওথেরাপি, কেমোথেরাপি, immunotherapy পাচ্ছেন বা যাদের অপারেশন হয়েছে বা হচ্ছে, তারা অবশ্যই তাদের যাতে শীতের প্রকোপে আক্রান্ত না হন এরকম একটা ব্যবস্থা নিতে হবে। তাদেরকে একটা উষ্ণতা রাখতে হবে, অযথা তাদেরকে ঠান্ডার মধ্যে এক্সপোজ করা যাবে না। ঠান্ডার মধ্যে এক্সপোজড হলে তাদের অন্য রোগের ঝুঁকি বেড়ে যাবে। যেমন শীতকালে নিউমোনিয়া হয়, শীতকালে কাশি হয়, শীতকালে অনেক ধরনের চর্মরোগ হয়। এগুলো কিন্তু আমাদের ক্যান্সার রোগীদের ক্ষেত্রে একটা সমস্যা হয়ে যেতে পারে যদি তারা শীতের প্রকোপের মধ্যে পড়ে যায়। আমাদের যারা রেডিওথেরাপি পাচ্ছেন তাদেরকে খেয়াল করতে হবে এই শীতকালে রেডিওথেরাপি চলাকালীন তাদের ক্যান্সারের কারণে যে চিকিৎসা হচ্ছে, এর পাশাপাশি তারা তাদের যে, যে চামড়া আছে তার একটা যত্ন নিতে হবে, নিয়মিত গোসল করতে হবে, যেখানে যেখানে দরকার তেল লাগাতে হবে বা একটু লোশন ব্যবহার করতে হবে এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর এর বাইরে আমরা শীতকালে আমরা জানি যে আমাদের পুষ্টির জন্য যদি আমরা নিউট্রিশন ভালো দিতে না পারি তাহলে আমরা শীতের যে ক্যালোরি এটা ঠিকমতো পাবো না। সেই জন্য শীতকালে আমাদেরকে একটু অতিরিক্ত প্রোটিন, শাকসবজি এগুলো বেশি করে খেতে হবে যাতে আমরা ক্যালোরিটা অথবা ব্যালেন্স ডায়েটটা শীতকালে আমাদের ক্যান্সার রোগীদের জন্য আমরা পর্যাপ্তভাবে ম্যানেজ করতে পারি। আমার মনে হয় এই কয়েকটা জিনিস, যে অতিরিক্ত শীতে না যাওয়া এবং পর্যাপ্ত খাবার দাবার খাওয়া এবং আনুষঙ্গিক অন্যান্য রোগের হাত থেকে বাঁচার চেষ্টা করা, এটাই হবে ক্যান্সার রোগীদের শীতকালীন পরামর্শ। ধন্যবাদ সবাইকে।